এই অবস্থা, এইরকম পা একটা পা বাদ হয়ে গেছে আর একটা পা প্রায় অসহায়।
ও
আমি কি করে সংসার চালাবো জানি না।
আচ্ছা,
এই টোটো চালাতো, এখন আর চালাতে পারছে না। এই রোজ, হ্যাঁ,
ও টোটো গাড়ি চালাতো? আচ্ছা আচ্ছা, আপনি টোটো চালাতেন, কি করে হলো এটা?
হ্যাঁ হ্যাঁ, নার্ভ শুকিয়ে গেছে,
আচ্ছা আচ্ছা, মানে নার্স শুকিয়ে। এ, কয় ছেলে মেয়ে আপনার?
আমার এক ছেলে এই ছ বছর বয়সে, পড়াশোনা কি করে চালাবো, না খাওয়া দেবো না এদের ট্রিটমেন্ট করবো, কিছু করার নেই।
আচ্ছা আচ্ছা,
না আপনারা যদি একটু হেল্প করেন, আমি আমার স্বামীকে খাওয়াতে পারবো, ওষুধ আনতে পারবো, এর ট্রিটমেন্ট করতে পারবো। দু মাস বাদে এর আবার একটা ট্রিটমেন্ট আছে, আবার যেতে বলেছে। কোথা দিয়ে যাবো? আমার ননদ আমার ননদ আমার জন্য অনেক করেছে, ভিক্ষা করেছে রীতিমতন। এর অপারেশনের সময় আমরা ওখানে ছিলাম, এখানে কলকাতার ডাক্তাররা বলেছিল দুটো পাই বাদ দিয়ে দিতে হবে। আমার ননদ সবার কাছে ভিক্ষা চেয়ে আজকে এই অপারেশন করার পর আবার দু মাস বাদে ডাক্তারের কাছে যেতে বলেছে। কি করব আমরা নিজেরাও জানি না। আপনারা দয়া করে আপনাদের পায়ে ধরছি।
থাকবে বল, কি নাম তোমার?
আমার নাম মাম্পি কর্মকার।
ও, তোমার বাবা মা আছে?
আমার মা আছে আর দাদা আছে।
কি করে দাদা?
আমার দাদা শুধু কেবিল অফিসে কাজ করে, ওরাও অসহায়, ওরাও কিছুতে সাহায্য করতে পারছে না।
আচ্ছা আচ্ছা
নাহলে আজ আমি অসহায়, আমি কোথায় কি করব? আমার শাশুড়ির শরীর ভালো না, সে লোকের বাড়িতে কাজ করেন। আমার শ্বশুরের অবস্থাও খুব খারাপ, সে হার্টের পেশেন্ট, শ্বাসকষ্ট আছে, সে এক জায়গা থেকে আর এক জায়গায় নড়তে পারেন না, শুধু ছেলেকে স্কুলে দিয়ে আসা নিয়ে আসা করেন। আপনারা যদি কিছু সাহায্য করেন, আজকে আমার স্বামীর অসহায়তা হয়তো আমাদের অসহায়তা কিছু মিটবে। ছেলেকে কি খাওয়াবো না,
আচ্ছা, আপনি টোটো চালাতেন তাই তো? মানে টোটো চালাতে চালাতে এটা পায়ে ইনফেকশন হয়ে গেছে নাকি?
ইনফেকশন হয়ে গেছে,
ইনফেকশন হয়ে পায়ে একটা পা বাদই হয়ে গেছে, মানে এখান থেকে পুরো কেটে বাদ দিয়ে দিয়েছে।
বাদ হয়ে গেছে। হ্যাঁ, এটা একটা এই কুচকির থেকে নিয়ে নার্ভ লাগিয়েছে এখানটায়।
আর এই পাটা কি হয়েছে? আচ্ছা আচ্ছা,
এটা বুড়ো আঙুলের অবস্থাটা পচন ধরে গেছিলো অবশ্য।
আপনি যদি কিছু সাহায্য করেন দাদা, আমি নয় আমার স্বামী, আমার শাশুড়ি শ্বশুরের দিকে সবাই নিয়ে পথে পড়বো।
হ্যাঁ,
এই যে বাড়িটা দেখছেন এটা আমাদের না, আমার ননদ না, এটা আমার এটা আমার ননদের বাড়ি।
এ বাড়িটা তোমাদের না? কার বাড়ি এটা তাহলে?
আমার ননদ এখানে আমাদের থাকতে দিয়েছে। আমরা কিছু আগে ভাড়া থাকতাম, ওরা হ্যাঁ ওরা ফ্ল্যাট কেনার পর বলেছে তোমরা থাকো, যখন কিছু করতে পারবে তখন।
ভাড়া থাকতে।
কিন্তু আজ করতে করতে আজকে এই অসহায়তার জন্য আমরা আর হয়তো কিছু করতে পারবো না। আপনারা যদি কিছু সাহায্য করেন আমাদের অনেক উপকার হবে।
তো এই একটাই হচ্ছে আপনার সন্তান,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই একটা
পড়াশোনা করছে?
হ্যাঁ,
এই ক্লাস নার্সারিতে পড়ে, পড়াশোনা করছে, কি করে যে পড়াশোনা আগে চালাবো আমি জানি না। আজকে আমি এদের দুজনকে কি করে ফেলে যে আমি কাজ খুঁজবো বা কাজ করবো সেই সুযোগও আমি পাচ্ছি না। কি করে এদের দুজনকে ফেলে আমি অন্য কোথায় যাব কাজ করতে?
আচ্ছা, এখন ডাক্তার কি বলছে?
ডাক্তার আবার ডেট দিয়ে দু মাস বাদে যেতে বলেছে। এখন তো
ডাক্তার দু মাস বাদে ডেট দিয়েছে, বলেছে এই ওষুধ খেয়ে যেতে মাসে তিন থেকে সাড়ে তিন হাজার টাকার মতন ওষুধ লাগে। আমি ওকে সামান্য ফল কিনে খাওয়াতে পারছি না, ওষুধ কোথার থেকে কিনে খাওয়াবো?
দমদম ক্যান্টনমেন্ট মাঠকলের কাছে এটা পড়ে, তাই তো?
হুম।
মাঠকল ওখানে এসেছি আমি। এই ভাইটা হচ্ছে কি বলবো, মানে যে টোটো চালাতো, মানে টোটো চালিয়ে সংসারটা চালাচ্ছিল। সেই চালাতে গিয়ে ওনার পায়ে একটা ইনফেকশন হয়, ইনফেকশন হওয়াতে ওনার এই পাটা কেটে বাদ দিতে হয়েছে। এই পরিস্থিতির মধ্যে তোমাদের যে সংসারটা চলছে কি করে তাহলে?
আমাদের লোকে দিচ্ছে, কিছু না কিছু করে দিচ্ছে লোকে, এই আজকে একটু চাল, কালকে একটু ডাল, এইভাবে লোকে দিয়ে যাচ্ছে। টোটো চালাতো, টোটো চালাতে তো বসে গেছে, একটা মানুষের উপর সংসার চলতো, সেও তো বসে গেছে। কি করবো দাদা বলুন, আমাকে অন্তত পথ দেখান। এই মানুষকে নিয়ে আমি কিভাবে থাকবো? এর ওষুধ চালাতে পারবো না, বা ছেলের পড়াশোনা কি করে চলবো আমি নিজেও জানি না। আপনারা কিছু যদি অন্তত দেখেন আমাদেরকে।
আচ্ছা আচ্ছা, মানে খুবই কষ্ট করে চলছে না?
খুবই কষ্ট করে আমাদের চলছে
হ্যাঁ, এটা স্বাভাবিক, এটা হওয়ার কথা। কেননা যে একটা পরিবারে যদি একটা স্বামী যে যার ইনকাম করা, যে একমাত্র ইনকাম করা, টোটো চালিয়ে দুটো মানে অন্ন জোগাড় ছিল টোটো টোটো চালিয়ে, আজকে সেই মানুষটা যদি বিছানায় পড়ে থাকে তাদের কি পরিস্থিতি হয়?
সত্যি। আমাদের খাওয়া এখন জুটছে না, আমরা কিভাবে চলবো? একে খাওয়াবো না ছেলের পড়াশোনা করবো না খাওয়াবো, কিচ্ছু বুঝতে পারছি না।
এর জন্য একটা মানুষের যদি একটা পা চলে যায়, সে যে কতটা কষ্ট, সে যে অসহায়, সে বুঝিয়ে। ভাই তুমি চিন্তা করো না, হ্যাঁ, তোমাদের আসে মানুষ, তোমাদের পাশে আসে, হ্যাঁ, তোমার নিশ্চয়ই তোমার এই অবস্থা দেখে নিশ্চয়ই সহযোগিতা করবে বোন, ঠিক আছে, চিন্তা করো না। দমদম ক্যান্টনমেন্ট মাঠকলের কাছে এটা পড়ে, তাই তো?
হুম।
মাঠকল ওখানে এসেছি আমি। এই ভাই।